আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে সকল প্রবাসী ভাই বোনেরা রয়েছেন সবাইকে জানাচ্ছি আমার BL Tv র পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা। আজকে ঘুরতে ঘুরতে এসে পড়েছি এই পাথার এলাকায়, আর আজকে আপনাদেরকে নতুন নতুন কিছু চমক দেখাবো এই পাথার এলাকায় এবং কি কি জাতের গরু রয়েছে এখানে সেগুলো আপনাদের মাঝে তুলে ধরবো। আমি বিপ্লব খন্দকার, ততক্ষণে আমার সাথে থাকবেন। দেখতে পাচ্ছেন অনেক গরু। আপনারা যতই যাচ্ছি ততই অবাক হয়ে যাচ্ছি, যত সামনের দিকে যাচ্ছি ততই অবাক হয়ে যাচ্ছি, এই জন্য যে আসলে চোখ ফেরানোই যাচ্ছে না, এত গরু। আজকে এসেছি এই যে জায়গাটি পার দাঁড়িয়ে আছি, এই জায়গাটির নাম দখলবাড়ি। আর এই দখলবাড়ির এই ঘাটেই আপনি দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো গরু রয়েছে। আমরা সেই গরুর যিনি দেখাশোনা করে তার সাথে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহর রহমতে খুব ভালো আছি।
ভালো আছেন ইনশাল্লাহ।
জি।
এই যে আপনার এখানে কতগুলো গরু রয়েছে?
এখানে টোটাল বাছুর গরু দিয়ে একশোটা আছে।
বাছুর গরু দিয়ে একশোটা গরু রয়েছে আপনার এখানে। তো আসলে কতগুলো গরু আপনার প্রতিদিন দুধ দেয়?
আর প্রতিদিন তিরিশটা গাভী দুধ দেয়।
কত লিটার দুধ হয়?
আপনার দুই বেলা তাও পাঁচ কেন দুধ হয়।
পাঁচ ক্যান দুধ হয় আর কি।
জি।
তাহলে কতটুকু আর কি লিটার কত আসে?
আপনার সকালে আসে একশো ষাট লিটার, আর বিকেলে আসে নব্বই লিটার।
জি, নব্বই লিটার। ঠিক কত করে আপনাদের এই লিটার প্রতি দুধের দাম দেয়?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা করে দুধের দাম দেয়। আচ্ছা, এই যে আপনারা নদীর তীরে এখানে আছেন, বাতাসও রয়েছে, এখন তো একটু আবহাওয়া চেঞ্জ হচ্ছে, গরম পড়বে আর কি। তো এই শীতের তো মাস আপনারা এখানেই ছিলেন, তখন কিভাবে আপনারা থাকতেন এত ঠান্ডার ভিতরে?
জি। এই অবস্থায় আছিলাম।
এই গরুগুলো কি এভাবে খোলা আকাশের নিচেই থাকতো?
খোলা আকাশ যে এত ঝড় বৃষ্টি থাকে এর মধ্যেই থাকবি, কাদা হলেও থাকবি, এরই মধ্যেই থাকবি।
এর এরই মধ্যেই থাকবে আর কি, ব্যবস্থা নাই আর কি।
আর ঘরের কোনো ব্যবস্থা নাই। যে সময় আপনার একটু রোদের তাপমাত্রা বেশি হয়, উপর দিয়ে কোনো একটা নেট টানান থাকে, দেখা যায় একটু একটু আকসেমা হয়, এর মধ্যেই হয়ে যায়। আর বেশ বেশি কিছু লাগে না। আর ওর চেয়ে বেশি কিছু করবে হলে এবার দেখা যায় যে অনেক টাকা খরচ হওয়া যায়।
জি, খরচ হয়ে যায়,
তারপরে আপনার শোলা কিনে একটা দাবার বেঁধে হলে এবারে এক বছরে বেশি শেষ, এক বছরে বেশি যায় না।
শেষ,
আর নেট কিনলে পরে দেখা যায় যে দুই হাজার টাকা নেট কিনলে তিন চার বছর চলে যায়, ও সেরেও না।
তিন চার বছর চলে যায়।
আর যে যেখানে থাকবে আকসায় মাকসায় অত কেঁদেও হয় না।
তে ভাই আপনার তো বিয়ে শাদী করেছেন?
জি।
বিয়ে শাদী করেছেন ইনশাল্লাহ। ছেলে মেয়ে কি আপনার?
আল্লাহর রহমতে আল্লাহ দুইটা মিয়া দিছে,
দুইটা মেয়ে দিয়েছে, ছোট, বয়স কত?
একটা নয় বছর, একটা সাত মাস।
সাত মাস। এই যে সন্তানরা বাড়িতে রয়েছে, কথা হয় তো ইনশাল্লাহ?
হ্যাঁ, কথা হয় ইনশাআল্লাহ, প্রতি সপ্তাহেই যাওয়া হয়।
প্রত্যেক সপ্তাহে যাওয়া হয়, তাই না?
জি।
তারপরে মনটা তো পড়ে থাকে সন্তানের কাছে, মন মন পড়ে থাকে আর কি, কি করবেন আর আর কি।
তা তো থাকবেই।
<laughs> তেমনি সব মিলে ভালো আছেন ইনশাল্লাহ।
আল্লাহর রহমতে খুবই ভালো আছি।
আজকে কি রান্না করেছেন?
এখন মনে হচ্ছে পাঙাশ মাছ হবে, কফি ঘন্ট হবে।
কফি ঘন্ট হবে ইনশাল্লাহ। আসলে পরিবেশটা আসলে খুবই সুন্দর, আর এলাকার মানুষও বলে অনেক ভালো বলে।
হ্যাঁ জি।
এমনি কোনো মানে অন্য অন্য আদার কিছু ওগুলো নাই আর কি এখানে বলা যায় আর কি, তে নিঃসন্দেহে।
না না,
তে ঠিক আছে ভাই, আপনার সাথে কথা বলে খুব ভালো লাগলো। তা আপনার নামটা কি যেন বললেন?
আমার নাম আমিরুল।
আমিরুল ইসলাম ভাই।
জি।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন ভাই, দোয়া করবেন ভাই ইনশাল্লাহ।
খোদা হাফেজ।
প্রিয় দর্শক, কথা বলছিলাম আমিরুল ভাইয়ের সাথে। তো ভালো থাকবেন ভাই, আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো বাছুর রয়েছে এবং বাছুরের পাশাপাশি আপনার গারল গারলও রয়েছে এবং গারলের বাচ্চাও রয়েছে এখানে। মোটামুটি পনেরোটি গারল রয়েছে এখানে, বাছুরও রয়েছে, হরেক কালারের এই রঙের বাছুর এই দেখতে পাচ্ছেন আপনারা। এখানে বাছুর রয়েছে, জার্সি রয়েছে, আপনার ফ্রিজিয়ান রয়েছে, অনেক দুষ্ট গরু।
প্রিয় দর্শক, এই যে দেখছেন ভাইজান আমাকে আপনার গাভীর আপনার দুধ আমাকে খাওয়াবেন। ভাই, আপনি কি খুশি মনে দিচ্ছেন আমাকে?
জি ভাই, আমি খুশি মনে দিয়ে দিচ্ছি আপনাকে।
আচ্ছা, ধন্যবাদ ভাই।
আসুন।
লেগেছিল আমার এই পাথারের এই খামারের ভাইয়েরা, ওনারা ভালোবেসে আমাদের এই পরন্ত দুপুরবেলাতে আমাদেরকে আমরা আমন ধানের ভাত আর হলো ডিম দিয়ে খাচ্ছি। কেমন লেগেছে আজকের এই প্রতিবেদনটি? যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলেই সার্থকতা। তবে বিদায়ের আগে দুটি কথা বলতে চাই। যারা ব্যস্ত মহাসড়কে যারা বাইক চালান, কোনোভাবেই প্রতিযোগিতা অথবা ফ্যাশন হিসাবে বাইক চালাবেন না, কারণ যে কোনো সময় ঘটে যেতে পারে দুর্ঘটনা, আর একটি দুর্ঘটনা সারা জীবনের জন্য কান্না। আসুন আমরা সচেতন হই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।